Audio Jungle.
Definitely এ পর্যন্ত অনেকেই আমার কাছে আসছে, আমার সঙ্গে কথা বলছে, আমার অফিস পর্যন্ত আসছে, তারা সয়েল ম্যাক্সের সম্বন্ধে আমার সঙ্গে কথা বলছে এবং সেটা আমি আমার আসলে আসলে আমি সয়েল ম্যাক্সে কাজ করি জন্যে বলতেছি না, বিষয় হলো ভালো কাজ যারাই করে, যদি আমি সয়েলম্যাক্স যারা কাজ নাও করে থাকি, ডিজাইন নাও করে থাকি, যদি ভালো কাজ করে ভালো ভালোই, ভালোকে ভালোই বলতে হবে, খারাপকে খারাপই বলতে হবে। যে সয়েল ম্যাক্সের ব্যাপারে যেহেতু আমি কাজ করি, সে কনফিডেন্ট লেভেলটা আমার অনেক আপ থাকে। একজন মানুষ যখন রিকমেন্ড করার জন্য কিন্তু আমাকে জানা দরকার সে ভালো কাজ করতেছে কি না, যে কারণে সয়েল ম্যাক্সের অনেক ক্লায়েন্ট আছে যারা আমাকে চেনে এবং আমার সঙ্গে কথা বলছে, কথা বলে তারা বুকিং দেওয়ার চেষ্টা করছে এবং আমার কাছ থেকে তারা আসে ডিজাইন ড্রয়িং দেখছে এবং তারা কী ধরনের প্রোডাক্ট বানায়, সেখানে ডিউটি আমি হ্যান্ড ওভার করে কি না, এই সার্টিফিকেটগুলো নিচ্ছে। আমি চেষ্টা করছি তাদেরকে সঠিক কথাটাই বলার জন্যে, বাড়ায় না। মানে এটা আসলে ব্যাপার হচ্ছে যে যারা রেফারেন্স ক্লায়েন্টগুলো থাকি হয় কি তারা কাছের হয়, তাদের কাছে তো আসলে উল্টাপাল্টা কিছু বললে এটা পরে নিজের কাছেই ছোট হতে হবে। যে কারণে সয়েলম্যাক্স যা আমি ততটুকুই বলি এবং তারা তার বাস্তব প্রমাণও পেয়েছে।